আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। হৃদরোগ এবং শ্বাসকষ্ট থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। হৃদরোগ এবং শ্বাসকষ্ট থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে যে মেডিসিনটি দেখতেছেন এর নাম কার্ডোলিন। ভালো করে খেয়াল করুন, কার্ডোলিন, কার্ডোলিন ইংলিশে লেখা আছে কার্ডোলিন, বাংলায় লেখা আছে কার্ডোলিন। ভালো করে খেয়াল করুন, কার্ডোলিন। এই কার্ডোলিন প্রস্তুতকারক company S B laboratories Ayurvedic Rajshahi Bangladesh, মানে এসবি কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরব, হৃদরোগ বা হার্টের রোগ অথবা শ্বাসকষ্ট, ফুসফুসের রোগ, শারীরিক দুর্বলতা থেকে মুক্তির জন্য পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এটি দেখেন কার্ডোলিন অর্জুনারিস্ট, ভালো করে খেয়াল করুন, কার্ডোলিন অর্জুনারিস্ট আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, হার্টের রোগী, কিডনির রোগী, ডায়াবেটিসের রোগী সকলে সেবন করতে পারে, কোনো সমস্যা নেই। এটি আমি একটু পড়ে শোনাচ্ছি, এখানে অল্প কিছু লেখা আছে। হৃদরোগ, ফুসফুস রোগ, হৃদকম্পন, শ্বাসকষ্ট এবং শারীরিক দুর্বলতা প্রশমক। আলহামদুলিল্লাহ, যেটি শুনাইলাম এটি অত্যন্ত কার্যকরী আয়ুর্বেদিক মেডিসিন। এটি মূল্যও তত বেশি না। অনেকেই বলেন হার্টের সমস্যা, ধূপ ধূপ করে, অল্পতেই হাঁপিয়ে যায়, দুর্বল হয়ে যায়, শ্বাসকষ্ট, শ্বাস টেনে উঠাইতে পারি না, হাঁপানি রোগ, এই ধরনের সমস্যাগুলো, শারীরিক দুর্বলতা এবং শ্বাসকষ্ট বা হাঁপানি অথবা হৃদরোগের সমস্যা, হার্টের সমস্যা, এগুলা সমাধান আপনি যদি স্ট্রোক না করে থাকেন, হার্ট দুর্বলতা থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী। এটি আপনাকে স্ট্রং করবে। তবে এটি আয়ুর্বেদিক ঔষধ, মিনিমাম তিন মাস সেবন করতে হবে। আপনি যদি চার মাস পাঁচ মাস সেবন করেন কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সিরাপ আকারে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমার হাতে যে বোতলটি দেখতেছেন, এই বোতলের ভিতরে চারশো পঞ্চাশ মিলি সিরাপ রয়েছে। এই চারশো পঞ্চাশ মিলি সিরাপের মূল্য মাত্র একশো নব্বই টাকা। মিনিমাম তিন মাস সেবন করবেন, সকালে চার চামচ, রাতে চার চা চামচ, এভাবে সেবন করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।